জোলাইবাড়ী বিধানসভা কেন্দ্রের সার্বিক উন্নয়নে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে মন্ত্রী শুক্লাচরন নোয়াতিয়া। মন্ত্রীর উদ্যোগে বিধানসভা কেন্দ্রের নানা উন্নয়নমূলক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। নানা জায়গায় বিদ্যুতের উন্নয়নমূলক কাজ করছে পাওয়ার গ্রিড নামে সংস্থা। স্থানীয়দের অভিযোগ, জোলাইবাড়ির নাকা চেকিং পয়েন্ট এলাকায় পাওয়ার গ্রিড সংস্থা থেকে যে বিদ্যুতের খুঁটি বসানোর কাজ চলছে তাতে নিম্ন মানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে। তারা চাইছে গুণগত মান বজায় রেখে কাজ করা হোক। এলাকায় গুঞ্জন, মন্ত্রীকে কালিমালিপ্ত করে বাঁকা পথে নিজেদের পকেট ভারী করতে প্রয়াস চালিয়ে যাচ্ছে পাওয়ার গ্রিড সংস্থার কিছু সংখ্যক লোকজনেরা। এখন দেখার বিষয়, কাজের গুণগত মান বজায় রাখতে দপ্তর কি পদক্ষেপ গ্রহণ করে।
এটা ওই তো আমি সকালবেলা যাওয়ানোর সময় দেখছি, তখন আমি ব্লক চেয়ারম্যানের করলাম আর কি, তো এইখানে তো ঢালাই দিতেছে যে কতটি টিলের মাটি দিয়া, মানে টিলের মাটি, বালু জাতীয় টিলের মাটি, এই মাটি দিয়া পাথর দিয়া সিমেন্ট দিয়া মিশাইয়া তারা ঢালাই দিতেছে। তো আমি তখন চেয়ারম্যানের জিজ্ঞাসা করলাম এভাবে প্রবারে এবং আমাদের ইয়ের মধ্যে মাটি দিয়া কতটি ঢালাই দিতেছে, তো এটা তোরা একটু দেখোস না। আমি তারপর দত্তর কাছে তখন তারপর দত্ত আইসি, আইয়া দেখলো, দেখিয়ে কইছে যে না এইভাবে কাজ করার জন্য তারা নিষেধ করছে। ইঞ্জিনিয়াররা আসিল বেশ কয়েকজন গাড়ি টাড়ি লইয়া, তখন তারা কইছে যে না এটি দিও না, তারপরে যেটি দিছ এটি উঠে গেলাম, এটি উঠানোর লাগিয়ে কইছে। কারণ তারা তো এটি উঠাইছে না, তারা ইয়েনতে গেছে গা ইঞ্জিনিয়ারের।
কাজটা কি কাজ হইতাছে বা কোন জায়গায় হইতাছে?
ওই তো এটা হইলো নাগা পয়েন্ট জোলাইবাড়ি,
কাজটা কি কাজ হইতাছিল?
ওই তো পাওয়ারে তারা তো করতেছে পাওয়ারের কাজ।